আমার ওই 40 সেকেন্ডের বেশি।
বালুরঘাটে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শতকান ক্যারাটে ফেডারেশনের পক্ষ থেকে আন্তর্জাতিক যোগ দিবস পালন। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন সংস্থার পাশাপাশি বালুরঘাটে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শতকান ক্যারাটে ফেডারেশনের শিহান শঙ্কর কুমার মণ্ডলের পক্ষ থেকে নেতাজি স্পোর্টিং ক্লাবের ইনডোরে আজ 21শে জুন শনিবার বিকেলে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হলো। আন্তর্জাতিক যোগ দিবস পালনের অনুষ্ঠানে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শতকান ক্যারাটে ফেডারেশনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে মানব জীবনে যোগব্যায়ামের গুরুত্ব সম্পর্কে বোঝান শিহান শঙ্কর কুমার মণ্ডল।
আচ্ছা, রেডি। ড্রাগন স্ট্রেট, রিল্যাক্স, পা ছেড়ে দাও, সামনের দিকে পা দুটো জোড়া করো। এবার উঠে দাঁড়াবো আমরা, উঠে দাঁড়াবো, উঠে দাঁড়াবো, লাইটটা ঠিকই রাখবো। এবার ফেস ওইদিকে, জাস্ট এই করে। এবার এখান থেকে নাও, পেছনে যতটা পারবো ডাউন, সূর্য নমস্কারে যাও, সূর্য নমস্কারে যাও, থাকো থাকো। Side change, side change, move হবে না, খুব slowly. Again one, relax, sit down, sit down, যেমন জেনে বসেছিলে সিট ডাউন। ক্যামেরা নিতে পারো, হচ্ছে না আমার লাইট। আজকে বিশ্ব যোগা দিবস। আমরা প্রতি বছরই এই বিশ্ব যোগা দিবস পালন করি। এটা নিয়ে আমাদের 10তম বর্ষ চলছে। তো আজকে সারা বিশ্বে এটা অনস্বীকার্য একটা এক্সারসাইজ বা আসন, যারা সারা বিশ্বে মান্যতা পেয়েছে। যোগ করলে আমাদের শরীর আর মন সুস্থ থাকে এবং আমাদের যে চেতনা সেটা সুস্থতা বৃদ্ধি হয়, আমাদের মধ্যে যে নেগেটিভ এনার্জি সেটা দূর হয় এবং পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়। তার সাথে সাথে আমরা যোগার সাথে মার্শাল আর্টসটাকেও সমপর্যায়ে রেখেছি। তাই আজকে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শতকান কারাটের পক্ষ থেকে আমরা ইন্টারন্যাশনালি যোগা ডে পালন করলাম। তার কিছু অংশ আমরা এখানে প্রদর্শন করলাম। ধন্যবাদ।